ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
রেডি। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজ তেঁতুলের বনসাই নিয়ে কথা। যে আপনারা দেখতেছেন তেঁতুল গাছগুলো, এগুলো কিন্তু যখন চিকন থাকে, যখন অল্প বয়স থাকে, তখনই কিন্তু আঁকা বাঁকা করা সম্ভব। এগুলো আমরা গাছগুলো ছোটো থাকতেই এগুলোকে আঁকা বাঁকা করে বিভিন্ন রূপ, বিভিন্ন কাঠামোতে আমরা পরিণত করি। এইভাবেই আমাদের শুরু হয় তেঁতুলের বনসাইয়ের কার্যক্রম। এই যে আপনারা লক্ষ্য করেন, তারপর সেখান থেকে যে গাছগুলো, যে ডালপালাগুলো গজায়, সেটা দিয়ে আমরা আবারও আঁকা বাঁকা করে বিভিন্ন রূপ, বিভিন্ন আকৃতিতে আমরা পরিণত করি। এইভাবেই শুরু হয় তেঁতুলের বনসাই। অনেকে অনেক স্টাইলে করে, আমরা আমাদের মতো স্টাইলে করেছি। দেখেন, আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দিবেন। আপনারা বনসাই কাজ শুরু করেন। আর বিশেষ করে এই বনসাইয়ের ভিডিওগুলো আমরা তৈরি করি বনসাই প্রেমিকদের জন্য।
এই যে দেখেন একটা তেঁতুল গাছ, এগুলো আমাকে রুটটাকে আমরা উপরে উঠিয়ে দিয়েছি, root over বনসাই। এই দেখেন রুটটাকে আমরা উপরে উঠিয়ে দিয়েছি, রুট অর্থ শিকড়। তারপরে এটাও উপরে এবং নিচে বিভিন্ন রূপ আপনারা দিতে পারবেন সহজেই অনায়াসে।
Quality expires remains.
এই যে দেখেন আমরা ছোটো থাকতেই চারাগুলোকে আঁকা বাঁকা করে বেঁধে রাখি, এইভাবেই তৈরি হয় তেঁতুল গাছের বনসাই।
We understand your frustration, and we have a solution that will change the game.
এই যে দেখেন একটা root over rock bonsai, রকের উপরে সেট করা আছে কিছু বনসাই আমাদের। এগুলো আমরা পরবর্তী সময়ে ইচ্ছা করলে রকের উপরে আমরা সেটিং দিতে পারবো। এই যে দেখেন রুট ওভার বনসাই, এইভাবেই তৈরি হয় তেঁতুল বনসাইগুলো। আমাদের কাছে অসংখ্য বনসাই আছে, আপনারা অনলাইনে যোগাযোগ করে আমাদের নাম্বারে ক্লিক করলে ইনশাল্লাহ এই ছোটো বনসাই তৈরিরত যে গাছগুলো আছে সেগুলো আপনাদেরকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। এই যে দেখেন আমাদের কাছে অনেক ধরনের তেঁতুল বনসাইয়ের চারা আছে, এছাড়া আছে অন্যান্য বনসাইও। তবু আজকে যেহেতু তেতুল বনসাই, তেঁতুল নিয়ে কথা, এই জন্য আমরা তেঁতুল দিয়ে শুরু করছি। দেখুন এই তেঁতুল গাছের বনসাইগুলো অনায়াসেই আপনারা তৈরি করে নিতে পারবেন। আনাচে কানাচে অসংখ্য তেঁতুল চারা জন্মে আছে, সেগুলো দিয়েও আপনারা করতে পারেন, কিংবা আপনারা বীজ থেকে চারা তৈরি করে সেটা দিয়েও আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন একটা বনসাইয়ের টেক্সচার কত সুন্দর, এটা আমরা রুটটাকে উঠিয়ে দিয়েছি উপরে, মানে এটা রুট ওভার বনসাই পরিণত হয়েছে। এইভাবেই আমরা এই তেঁতুলের বনসাইগুলি তৈরি করে থাকি। আপনারা চেষ্টা করলে অনায়াসেই এগুলো আমাদের ভিডিওগুলো ভালো করে লক্ষ্য করুন, এবং অন্যান্য তেঁতুল গাছের আরও ভিডিও আছে অন্যান্য চ্যানেলের, সেই ভিডিওগুলো আপনারা মনোযোগের সঙ্গে দেখলে আমার মনে হয় যে আপনারা সহজেই তেঁতুলের বনসাই, সুন্দর সুন্দর তেঁতুলের বনসাইগুলো তৈরি করতে পারবেন। এই যে দেখেন তা ওই জায়গায় আমরা কেটে দিচ্ছি, কেটে দেওয়ার পরে দুই সাইডে দিয়ে দুইটা ঢাল গজাইছে, ওটাকে আমরা আঁকা বাঁকা করে দিয়ে দিয়েছি। এইভাবে সাধারণত তেঁতুল বনসাইগুলো আমরা তৈরি করে থাকি।
এই যে দেখেন, এটা রুটটাকে ওভার করে দিয়েছি, মানে উপরে উঠিয়ে দিয়েছি, এটাকে বলে রুট ওভার। ওই যে শিকড়ের যে একটা সৌন্দর্য সেটাও কিন্তু বিকশিত হয় বনসাইয়ের ক্ষেত্রে। এই যে দেখেন অনেকগুলো অনেকগুলো বনসাইয়ের আমরা রুটকে উপরে টেনে উঠিয়ে দিয়েছি। এভাবে আপনারা চেষ্টা করুন আস্তে আস্তে উঠিয়ে দিতে। আপাতত আপনারা নর্মাল তেতুল বনসাই দিয়ে কাজ করা শুরু করেন, তারপরে আস্তে আস্তে শিখে নিয়ে আপনারাও root over rock bonsai বিভিন্ন ধরনের বনসাইগুলো তৈরি করতে পারবেন। এই যে দেখেন আমাদের বনসাইটাতে কত আঁকা বাঁকা করে দিয়েছি। এভাবে তার বা তামার তার কিংবা লোহার তার দিয়ে বেঁধে দিতে পারেন। আমরা সাধারণতই অনেক সময় আমাদের প্রয়োজনের ক্ষেত্রে যে দেখেন আমরা একটা বাঁশের কাঠি কেটে পেঁচিয়ে দিয়েছি। এইভাবে বিভিন্ন স্টাইলে আপনার মনের মতো, মনের মাধুরী মিশিয়ে আপনার রূপ দিয়ে বিভিন্ন ধরনের বনসাই তৈরি করতে পারবেন অনায়াসে ইনশাল্লাহ। এই যে দেখেন বাঁশের খুঁটিতে এটা আমরা বেঁধে দিয়েছি। এইভাবে আপনারাও বনসাই তৈরি করা আস্তে আস্তে মানে আপনারাও গড়ে উঠবেন একজন বনসাই শিল্পী, এক্সপার্ট বনসাই শিল্পী হিসাবে নিজেকে গড়ে তুলুন।
Tired of wasting time finding high-quality expired domains?
এই প্রত্যাশা, এই কামনা করি। এই প্রত্যাশা নিয়েই আজকের মতো এখানেই বিদায় টানছি।
We understand your frustration, and we have a solution that will change the game.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রেডি।
Dear.